কিভাবে একটি ওয়েবসাইটে আর্টিকেল পোস্ট করে, আমরা এদিকে একটি আর্টিকেল লিখে রাখছি। এই আর্টিকেলটা আমরা এখন WordPress ওয়েবসাইটে এসইও ফ্রেন্ডলি করে পাবলিশ করব, ঠিক আছে? তাহলে এখানকার কিওয়ার্ড হচ্ছে কোনটা বলো দেখি। হ্যাঁ, এই আর্টিকেলটার কিওয়ার্ড হচ্ছে এইটা, এটা হচ্ছে কিওয়ার্ড। হ্যাঁ, আর এই কিওয়ার্ডে আমরা কি একটা আর্টিকেল লিখছি। হ্যাঁ, এখন একটা টাইটেল দরকার আছে না? হ্যাঁ, সেই টাইটেলটা কিভাবে হবে, পোস্ট কিভাবে এসইও ফ্রেন্ডলিভাবে পোস্ট করে সে জিনিসটা জানার চেষ্টা করব। কোথায় যাইতে হবে? পোস্ট থেকে অ্যাড নিউ পোস্ট। যদিও সাইটের বিষয়টা আলাদা, আমরা এখানে কি দিলাম? টাইটেল দিলাম। এখন কি দিব? কন্টেন্টটা দেব পুরোটাই। কন্ট্রোল এ কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে নিয়ে এসে পোস্ট করলাম। খুব জটিল মনে হচ্ছে? হ্যাঁ, আচ্ছা, বসাইলাম। বসার পর এখন কি করতে হবে? এটাকে কি করতে হবে? H1 করে দিতে হবে। H1 করাই আছে, তাই না? এটা হচ্ছে H1। এটাকে কি একটু বোল্ড করে দিলাম, দেখতে ভালো লাগতেছে। হ্যাঁ, এটাকে যদি এখন কালার করতে চাই তাহলে লগোর কালার যেটা আছে, ওয়েবসাইটের যে লগোর কালার, সেই লগোর কালারটা নিয়ে আসতে হবে। কোনটা? এই যে এই কালারটা। এই কালারটা কিভাবে সংগ্রহ করে? এখানে ক্লিক করব, তারপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর যে কালারটা নিতে যাচ্ছি সেটাকে এখন আবার এখানে ক্লিক করে এইখানে ক্লিক করে কালার কোডটা নিয়ে নিলাম। ওকে, নেয়ার পর এইটাকে কালার করে দিতে যাচ্ছি। হ্যাঁ, তাহলে কি করব? এটাকে ব্লক করার পর এখানে ক্লিক করে কাস্টমে ক্লিক করব, এই কালার কোডটা যে নিয়ে আসছি পেস্ট করে দিয়ে ওকে করব। একটু বাইরে ক্লিক করে, কিরে কালারটা কেমন হয়ে গেল? সঠিক কালারটা আসেনি নাকি?
ওটাই তো নিয়ে আসছি। ওই কালারটা দেয়া যাবে না, দেখা যাচ্ছে না, তাই না? আচ্ছা, এভাবে ডিজাইন করা যাবে। আচ্ছা, এখন এখানে দেখেন এটা যদি H1 হয়, পরেরটা কি হবে? H2 হবে। দুইটা H1 রাখা যাবে না, ঠিক আছে? আচ্ছা, এখানে ইন্ট্রোডাকশন একটু লিখতে হবে আপনাকে, আর এগুলা কি রাখতে হবে? H3-তে রাখতে হবে, যেহেতু এটা হচ্ছে কি H2, পরেরগুলো কি হবে তাহলে? H3 হবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো বুঝছেন তো নাকি? সাজানোই আছে, নতুন করে দেখাইতে হলো না। এখন কি দিতে হবে? ইন্টারনাল লিঙ্ক দিতে হবে, আর কি দিতে হবে? আউটবাউন্ড লিঙ্ক, ঠিক আছে? ইন্টারনাল লিঙ্ক এবং আউটবাউন্ড লিঙ্ক দিতে হবে। সেটা কিভাবে দেয় সেটা আমরা জানি, তাই না? আচ্ছা, এখন এখানে কি দিতে হবে বলেন দেখি? ফোকাস কি ফ্রেজ, মানে ফোকাস কিওয়ার্ডটা, আপনার ফোকাস কিওয়ার্ড কোনটা? এটাই, তাই না? এটাই হচ্ছে আমার ফোকাস কিওয়ার্ড, বসাইলেন। এখানে কি দিতে হয়? মেটা ডিসক্রিপশন, তাই না? আর এখানে কি দিতে হয়? সিনোনিম, মানে এই আপনি যে কিওয়ার্ড রিসার্চ করবেন, কিওয়ার্ড রিসার্চ করার জন্য ফোকাস কিওয়ার্ড দিয়ে সার্চ দিয়ে রিলেটেড যে কিওয়ার্ডগুলো, সেই কিওয়ার্ডগুলো আপনি বসাবেন। হ্যাঁ, রিলেটেড কিওয়ার্ড কিভাবে বের করে কিওয়ার্ড রিসার্চে আমরা সেটা দেখছি বা জানি, তাই না? এই যে রিলেটেড কিওয়ার্ডগুলো এখান থেকেও আপনি নিতে পারেন। এই কিওয়ার্ডগুলো আপনি কি করবেন, একটা ট্রান্সলেটে রেখে দিবেন। হ্যাঁ, ছোট ছোট কিওয়ার্ডগুলো নেবেন, নেওয়ার পর কি করবেন, এখানে আসলেন, এখানে এসে এগুলো দিলাম। এখন এগুলো সবগুলোই কপি করে নিয়ে কোথায় যাবেন? ট্যাগে যাবেন, এগুলোই ট্যাগে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এখন কি বলছে এখানে? মেটা ডিসক্রিপশন। মেটা ডিসক্রিপশন কত ওয়ার্ডের দিতে হয় আপনারা কি জানেন? কত ক্যারেক্টারের জানেন না? মেটা ডিসক্রিপশন কত ক্যারেক্টারের দিতে হয় জানেন?
না স্যার।
হ্যাঁ, তো এটাই তো জিজ্ঞেস করতেছি, না জানলে বলবো যে জানি না।
100 কত? 50 না 60 না 70? হ্যাঁ, 150, সর্বোচ্চ 170। সুন্দর। আউটবাউন্ড লিঙ্ক দিতে হবে, আর কি দিতে হবে? ইন্টারনাল লিঙ্ক দিতে হবে, তাই না? আর এখানে ইমেজ একটা দিতে বলছে, তাই না? আচ্ছা, আউটবাউন্ড লিঙ্ক জানি কিভাবে দেয়, ইমেজ কিভাবে দেয় সেটা দেখব, ইন্টারনাল লিঙ্ক কিভাবে দেয় সেটা আমরা জানি। তারপরে কি ফ্রেশ ইন ইন্ট্রোডাকশন, মানে ইন্ট্রোডাকশন মানে কি রে, পরিচয় না? শুরুতে যে আপনি একটা ইন্ট্রোডাকশন লিখবেন, আপনি যে কোনো রচনা লিখতে গেলে কি লেখেন? ভূমিকা লেখেন না? নতুন কোনো মানুষের সাথে বা পুরনো বন্ধুর সাথে দেখা হলে কি করি? হাই হ্যালো, কেমন আছিস না আছিস। তাহলে এই আর্টিকেলের শুরুতেই আমরা যাই কি লিখতে হবে? তাহলে একটা ইন্ট্রোডাকশন লিখতে হবে। সেই ইন্ট্রোডাকশনের শুরুতেই মানে 150 ক্যারেক্টারের মধ্যেই যেন আপনার ফোকাস কিওয়ার্ডটা থাকে। ক্লিয়ার? আচ্ছা, এখানে বলছে কি কি ফ্রেশ ডেন্সিটি, ডেন্সিটি মানে কি ঘনত্ব, তাই না? ডেন্সিটি মানে কি ঘনত্ব। তাহলে আপনার এখানে যে কি ফ্রেশগুলো ব্যবহার করলেন, এই যে কি ফ্রেশগুলো, হ্যাঁ, সিনোনিমগুলো, এগুলোর ঘনত্বটা কি হইতে হবে সে জিনিসটা এখানে দিছে যে একবার ব্যবহার করছেন, আরও কয়বার ব্যবহার করতে হবে? 2 টাইমস ব্যবহার করতে হবে মোট। হ্যাঁ, তাহলে একবার তো আমরা ব্যবহার করছি, তাই না? আরেকবার ব্যবহার করলে এটা গ্রিন হয়ে যাবে। গ্রিন হয়ে যাওয়ার সাথে সাথে কোথায় আসবে? এরকম এখানে দেখাবে। হ্যাঁ, এই পরিপূর্ণ কাজটা যদি আপনি করতে পারেন, হ্যাঁ, করতে পারাটা সোজা, হ্যাঁ, না করতে পারাটাও সোজা, কিন্তু সব ক্ষেত্রেই আপনাকে গ্রিন করবার জন্য করা যাবে না। এটা হচ্ছে আমরা কোন প্লাগইন দিয়ে কাজটা করতেছি সেই বিষয়টা জানতে হবে। এটা বেশ কয়েকটা প্লাগইন আছে, অল ইন এসইও, আর একটা হচ্ছে ইয়োস্ট এসইও, আর একটা হচ্ছে র্যাঙ্ক ম্যাথ। কয়টা বললাম? তিনটা বললাম। হ্যাঁ, তাহলে আমরা যেটা দিয়ে কাজ করতেছি এখন কোন প্লাগইন দিয়ে? ইয়োস্ট এসইও, ইয়োস্ট এসইও, ঠিক আছে। আপনারা এখানে সার্চ দিবেন YOAST, Yoast SEO plugin, Yoast SEO plugin দিয়ে সার্চ দিয়ে এখানে যাবেন, নতুন ওদের ওয়েবসাইটে যাবেন। এই যে সাইটটা দিলাম, এই সাইটটা দিয়ে এগুলা পড়বেন। হ্যাঁ, ইয়োস্ট এসইও প্লাগইনটা কি, এই ব্লগগুলো পড়বেন, কন্টেন্ট এসইও কি, টেকনিক্যাল এসইও কি, হ্যাঁ, এই পুরো ওয়েবসাইটটা পড়ার চেষ্টা করবেন, যে যত বেশি পড়তে পারবেন সে তত বেশি কি করবেন, শিখবেন। এখন এসইও লাভ, এসইও নিউজ, এসইও নিউজ কি আছে এগুলো ক্লিক করে এগুলো পড়বেন, কিভাবে পড়ে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিছি, তাই না? এগুলো হচ্ছে এক একটা পোস্ট, এগুলো হচ্ছে এক একটা পোস্ট। তাহলে আমি যদি এই পোস্টটা পড়তে চাই তাহলে কি করব, এখানে ক্লিক করব, ইমেজে ক্লিক করলেই সরাসরি আসতেছে। এই যে একটা পোস্টে ঢুকলাম, হ্যাঁ, এই পোস্টটা এসইও ফ্রেন্ডলি কিভাবে করে সে বিষয়টা জানানো হয়েছে। হ্যাঁ, এসইও নিউজের উপরে গুগল আপডেট সম্পর্কে ধারণা থাকতে হবে, কি থাকতে হবে না থাকতে হবে সেই নিউজটা আপনাকে এখানে দিচ্ছে। তো যাই হোক, আমি যে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, এই প্লাগইনটা সম্পর্কে সমগ্র ধারণা থাকতে হবে। আমাদের গ্রুপ কোনটা বলেন তো? এটা না, প্লাগইনটা দিয়ে দিলাম, এই প্লাগইনটা সম্পর্কে পড়ে নেবেন। হ্যাঁ, ঠিক আছে, কারো কোনো কোশ্চেন? আচ্ছা, এগুলো আমরা জানি। এখন কিওয়ার্ডের ঘনত্বটা কত থাকতে হবে এখানে বলে দিছে, কত? হ্যাঁ, ইওস্ট এসইওর কাজটা হচ্ছে যে একটা ফর্মা, ফর্মা বুঝো, ইট বানায় যে ফর্মা দিয়ে পিঠা বানায়, ভাপা পিঠা, ওইটা একটা ফর্মা আছে তো নাকি? হ্যাঁ, ফর্মা বুঝি না রে, কেমন, কোন দেশে বাস করেন? ডাইস বুঝেন? হ্যাঁ, তাহলে আপনি ওই ডাইসে বা ওই ইয়েতে যদি আমি বালু দিয়ে ইট বানাই, সেখানে যদি আমি আটা দেই তাহলে কি হবে? আটার দোলা দেই তাহলে আটার ইট হবে, আটার ইট। এখন যদি আমি ওখানে ভাপা পিঠার যে ইয়াটা ঝুড়িগুলো আছে, চালের গুঁড়া গুঁড়া, ওইটা দেই তাহলে ওইটা বেরোবে। যদি মাটির দেই, মাটির। হ্যাঁ, তো তদ্রূপ ইওস্ট এসইওটা হচ্ছে একটা হচ্ছে কি একটা ফর্মা। এই ফর্মায় আপনাকে কোথায় ফোকাস কিওয়ার্ড বসবে, কোথায় কিফ্রেশ সিনোনিমগুলো বসবে, কোথায় ট্যাগ বসবে, কোথায় এই যে ট্যাগগুলো বসবে, কোথায় আপনার ক্যাটাগরি বসবে, কোন ক্যাটাগরিতে এই আর্টিকেলটা যাচ্ছে সেই ক্যাটাগরিটা আপনাকে এখানে কি করে দিতে হবে, সিলেক্ট করে দিবে। যদি ক্যাটাগরিটা এই আর্টিকেলের ক্যাটাগরিটা না পড়ে তাহলে আপনাকে এখানে অ্যাড নিউ এ ক্লিক করে ক্যাটাগরি তৈরি করতে হবে। এই আর্টিকেলের এটা কি পোস্ট আর্টিকেল, আমরা কি করতেছি পোস্ট Article, এই যে একটা কি করলাম, ক্যাটাগরি তৈরি করে ফেললাম, ঠিক আছে। তাহলে পোস্ট আর্টিকেলে কিভাবে ওয়ার্ডপ্রেসে আর্টিকেল পোস্ট করে সেটার উপর একটা ক্যাটাগরি তৈরি করে ফেললাম। হ্যাঁ, তো এই ক্যাটাগরিটা সিলেকশন দিতে হবে এভাবে দিয়ে আপনাকে কি করতে হবে, ট্যাগ, এই ট্যাগগুলো দিতে হবে। এই ট্যাগগুলো কোথায় পাবো? একটা কিওয়ার্ডের, যেমন উদাহরণ দেই, ইন্টেনশন কিন্তু একটা কিওয়ার্ডের অনেক রকম থাকে, তাই না? বেস্ট রেস্টুরেন্ট ইন ঢাকা লিখলাম বোঝানোর স্বার্থে। হ্যাঁ, এটা হচ্ছে একটা কি কথা বল, এটা একটা কিওয়ার্ড। এখানে কার্সারটা রাখার সাথে সাথেই দেখেন অটোমেটিক্যালি আমাকে অনেকগুলো কিওয়ার্ড সাজেস্ট করতেছে, তাই কি না? এখানে কার্সারটা রাখার সাথে সাথে অনেকগুলো সাজেস্ট করতেছে কি না? এখানে অনেকগুলো ওই কিওয়ার্ডের ইন্টেনশনটাকে কেন্দ্র করেই আরও এখানে কিওয়ার্ড শো করতেছে, দেখা যায় এগুলা। আমি কি লিখছি? বেস্ট রেস্টুরেন্ট ইন ঢাকা, এখানেও দেখাচ্ছে বেস্ট রেস্টুরেন্ট ইন কি গুলশান, ধানমন্ডি, তাই না? তাহলে এই কিওয়ার্ডগুলো যদি আমার আর্টিকেলে থাকে, এটা হচ্ছে ফোকাস কিওয়ার্ড, আর রিলেটেড কিওয়ার্ডগুলো আমি এগুলা ব্যবহার করব। তো এগুলো আমি ট্যাগেও ব্যবহার করতে পারবো। এগুলো যদি এই কিওয়ার্ড দিয়ে যদি কেউ সার্চ দেয় তারপরেও আপনার আর্টিকেলটা আসবে। এটা দিয়ে যদি সার্চ দেয় তাহলেও আপনার আর্টিকেলটা শো করবে তার কাছে, ঠিক আছে? তাহলে বিভিন্ন কিওয়ার্ড দিয়ে আপনার আর্টিকেলটাকে কি করতে হবে, অপটিমাইজ করতে হবে, বিন্যাস করতে হবে, ঠিক আছে? মানে যে কেউ এই রেস্টুরেন্ট দিয়ে সার্চ দিলেই আমার কন্টেন্টটা তার সামনে হাজির হবে। তাহলে এটাকে বলা হচ্ছে অর্গানিক এসইও। কি বলা হচ্ছে? Organic SEO. এইভাবে যদি আপনি প্রত্যেকটা কন্টেন্ট কি করতে পারেন, অপটিমাইজ করে পাবলিশ করতে পারেন, তাহলে আপনার কন্টেন্টটা কি হবে, দ্রুত যে এই ইন্টেনশনের উপরে সার্চ দিবে তার কাছে যাবে এবং সার্পে থাকবে। সার্প মানে কি? SERP, Search engine result page, good. আচ্ছা, আমরা এখন কি কাজ, তাহলে এই কাজগুলো আমরা পূরণ করলাম। রিডেবিলিটিতে কি কি সমস্যা আছে, রিডেবিলিটিতে কি কি থাকে সেই জিনিসটা এখন দেখেন। Passive voice, consecutive sentence, sub heading, plagiarism, paragraph length, sentence length, word complexity, ঠিক আছে। এই বিষয়গুলো অটোমেটিক্যালি কি হয়ে গেছে বলেন দেখি, গ্রিন হয়ে গেছে। যদি আপনার আর্টিকেলটা সঠিকভাবে লেখা না থাকতো তাহলে এগুলো কি রেড জোনে দেখাতো। এখন এই প্রবলেমগুলো সম্পর্কে প্রত্যেকটা ধারণা থাকতে হবে। হ্যাঁ, এখানে বলছে কি transaction word, what is transaction word আপনি জানেন না, ঠিক আছে। কারণ এই বিষয়ে দক্ষতা যদি অর্জন করতে চান তাহলে এই জায়গায় ক্লিক করবেন, ইউজ মোর অফ কি, এরা পড়তেও পারে না, এই যে ওপেন হইলো নাকি। তাহলে আমরা এখন কি বিষয় আছি, ট্রানজেকশন ওয়ার্ড। তাহলে ট্রানজেকশন ওয়ার্ডগুলো কি কি এখানে বেশ কয়েকটা উদাহরণস্বরূপ দেয়া আছে, and, but, so, because, as a result, এই ধরনের শব্দগুলোই হচ্ছে কি ট্রানজেকশন ওয়ার্ড। কোথায় কোথায় অনেকে বাংলা বলতেছে অথচ এই ট্রানজেকশন ওয়ার্ডগুলো ব্যবহার করে। আমি সেদিন তার সাথে দেখা করতে গেলাম, বাট তার সাথে আমার দেখা হলো না। ইন ফিউচার সো that তার সাথে আমার মিট হতে পারে। এই যে কথার মধ্যে এই ধরনের শব্দগুলো ব্যবহার করতেছে। তাহলে আপনিও আর্টিকেল লেখার সময় কি করবেন, এই ধরনের শব্দগুলো ব্যবহার করবেন। হ্যাঁ, বুঝতে পারছেন ট্রানজেকশন ওয়ার্ড কি? আচ্ছা, গুড। আরও আছে, এটা পরিপূর্ণভাবে পড়ার চেষ্টা করবেন। আমি এটা গ্রুপে দিয়ে দিলাম, আপনারা পড়বেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে প্যাসিভ ভয়েস। প্যাসিভ ভয়েসটা কি জিনিস আপনারা ছোট ক্লাসেই পড়েছেন, হ্যাঁ পড়েননি? প্যাসিভ ভয়েসটা কি জিনিস? অ্যাক্টিভ ভয়েস আর প্যাসিভ ভয়েস। তাহলে অ্যাক্টিভ ভয়েসের আমরা সবসময় যে আর্টিকেলগুলো লিখব, এগুলো এই লেকচারগুলো যখন আমি আর্টিকেল লিখব তখন আপনাদেরকে দেওয়ার কথা ছিল, তার আগেই দিয়ে দিচ্ছি। এখন প্যাসিভ ভয়েস অ্যাক্টিভ ভয়েস জানি আমরা। এখন দেখেন এখানে ক্লিক করলেই দেখাচ্ছে যে প্যাসিভ ভয়েস কোন কোন সেন্টেন্স এখানে দেয়া আছে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে প্যাসিভ ভয়েসের সেন্টেন্স, এইটা হচ্ছে কালার করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন তো নাকি? হ্যাঁ, আচ্ছা, তারপর এখানে দেখেন সাব হেডিং, সাব হেডিং যদি আপনি এখানে সাব হেডিং আমরা এটা কত আছে এইখানে দেখবেন, এখানে ক্লিক করার পর এইখানে দেখবেন কত হেডিং 3, এটা হেডিং 3। এগুলো যদি হেডিংগুলো যদি আপনি না দিতেন, এক একটা হেডিং থেকে এর মধ্যে কত ওয়ার্ডের আর্টিকেল থাকতে পারে জানা আছে? 300 ওয়ার্ড। কত?
300।
এক একটা হেডিং এর মধ্যে যদি 300 ওয়ার্ডের বেশি হয় তাহলে আপনার সঠিকভাবে অপটিমাইজ হবে না। এবং প্রত্যেকটা সেন্টেন্সের কত ওয়ার্ডের হতে হবে জানা আছে?
না।
হ্যাঁ, এই যে এটা আমি আর্টিকেল যেদিন রাইটিং শেখাবো, হ্যাঁ, সেদিন বিস্তারিত আলোচনা করব। এখন কিভাবে পোস্ট করতে হয় সেই বিষয়ে থাকি। হ্যাঁ, প্যারাগ্রাফ এই লেকচারগুলো সেখানে আমরা পাবো। আচ্ছা, তাহলে রিডেবিলিটি সম্পর্কে জানা শেষ। স্কিমা নিয়ে অন্য ক্লাস আছে। তারপর এসইও নিয়ে, এসইও করতে গিয়ে এইটা তো আলোচনা হয়ে গেল না। আউটবাউন্ড লিঙ্ক বুঝি, ইমেজ দিতে হয়, ইমেজ কোথায় দিতে হয়, এখানে অপশনটা কোথায় নাই, তাই না? ইমেজ, ইমেজ এই যে এখানে ক্লিক করবেন, ফিচার ইমেজে ক্লিক করে এই ইমেজ পাইলাম, আমি যে কোনো একটা ইমেজ দিয়ে দিলাম। হ্যাঁ, আমি এখন ইমেজে কিভাবে ইমেজ তৈরি করে এই কিওয়ার্ডের উপরে, তাহলে এই কিওয়ার্ডটা দিয়ে কি করব, আগে সার্চ দিব। হ্যাঁ, সার্চ দিলাম, দিয়ে কোথায় যাব, একটা ইমেজে যাব। ইমেজটা কোথায়, এই যে কিওয়ার্ডটা দিয়ে সার্চ দিয়ে ইমেজে যাব। এই কিওয়ার্ডের উপরে আমার এই যে ইমেজগুলো পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই ইমেজটা আপনি তখন কি করবেন, ক্যানভাতে কিভাবে ডিজাইন করে সেটা আমরা জানি, জানি না? তারপরে এখানে নিয়ে এসে আপলোড করবেন। আপলোড কিভাবে করে জানি তো নাকি? আচ্ছা, তাহলে ইমেজ অপটিমাইজ, ইমেজটা কি করতে হবে, অপটিমাইজ করতে হবে। কিভাবে অপটিমাইজ করে, ইমেজে ক্লিক করবেন, করার পর যে ইমেজটা সিলেকশন দেওয়া আছে এই জায়গায় কি করবেন, আপনার ফোকাস কিওয়ার্ডটা দিবেন। হ্যাঁ, ফোকাস কিওয়ার্ড দিবেন, এই টাইটেলে ফোকাস কিওয়ার্ড দিবেন, মেটা ডিসক্রিপশন যেটা দিচ্ছেন সেটা দিবেন। এইভাবে দিয়ে কি করবেন, সেট ইমেজ পিকচারে ক্লিক করবেন, তাহলে ইমেজ অপটিমাইজ ক্লিয়ার। যদি আর্টিকেলের মাঝখানে আপনি আর কি দিতে যাচ্ছেন, আরেকটা ইমেজ দিতে যাচ্ছেন, হ্যাঁ, এই জায়গায় একটা কি দিবেন, ইমেজ দিবেন, তখন কি করবেন, এখানে তো আর এরকম অপশন নাই, আছে? আপনাকে দিতেই হবে, বলছে আপনাকে যার আর্টিকেল বা যার ওয়েবসাইট, সে আপনাকে বললো যে এই জায়গায় একটা কি দিতে হবে, ইমেজ দিতে হবে। তখন কি করবেন, অ্যাড মিডিয়াতে ক্লিক করব। অ্যাড মিডিয়াতে ক্লিক করে আপনি যেখান থেকে যে কোনো একটা ইমেজ দেখাই দিলাম, বোঝানোর সাথে আপনি, আমি ইমেজ এখন তৈরি করতে গেলাম না, হ্যাঁ, যে কোনো একটা ইমেজ দিয়ে দিলাম। এখন ইমেজটা যে আসলো, এটাকে আপনি কিভাবে অপটিমাইজ করবেন, এডিট অপশনে যাব, যাওয়ার পর এখানে কি করব, আপনার যে কিওয়ার্ডটা একটা আর্টিকেলে যদি আপনার 5টা কি 10টা ইমেজ এরকমভাবে দেয়া আছে, কয়টা বললাম, 5 অথবা 10টি ইমেজ দেওয়া আছে, আর আপনি একটা কিওয়ার্ড দিয়ে আপনি প্রত্যেকটারে অল্টার ট্যাগ দিবেন। এই ইমেজটার এডিট অপশনে গেলে এখানে কি দেখেছে, অল্টারনেটিভ টেক্সট। এখানে আপনি কি যে কিওয়ার্ডটা দিয়ে আমরা লিখতেছি সেই কিওয়ার্ডটা কি এইটা না? হ্যাঁ, এই কিওয়ার্ড দিয়েও এটা এই ফিচার ইমেজটা অপটিমাইজ করছেন ওই কিওয়ার্ড দিয়ে, এটাও কি সেই কিওয়ার্ড দিয়ে অপটিমাইজ করবেন? তখন কি করবেন, এইখানে যে কিওয়ার্ডটা আছে, এই যে হেডিং এর আন্ডারে আপনি ইমেজটা দিলেন সেই ইয়াটাই এখানে হবে, ঠিক আছে, বুঝতে পারছেন? এখন আরেকটা যখন ইমেজ দিবেন, এই হেডিং এর আন্ডারে যখন আপনি কি করবেন, একটা আর্টিকেল ইমেজ দিবেন, তখন কি করবেন, এইখানে গিয়ে ইমেজটা নিয়ে আসলেন, অন্য ইমেজ এটা নিয়ে আসলেন, তখন এখানে কি করবেন, এটা অপটিমাইজ করবেন কিভাবে, তখন এখানে দিবেন এই যে পোস্ট দা কি পাবলিশ দা পোস্ট, এই যে পাবলিশ দা পোস্টের ইমেজ, এটা ক্লিয়ার। এই ইমেজটা এখানে ছোট মনে হচ্ছে, বড় করবেন কিভাবে, এইখানে মিডিয়াম দেওয়া আছে না, এটাকে আপনি লার্জ করে দেন, তাহলে এখানে বড় হয়ে গেল, তাই না? তাহলে এটাকেও বড় করলে কি হবে, তাহলে প্রত্যেকটা দেখতে কি হবে, সুন্দর হবে, তাই না? হ্যাঁ, ক্যাপশন লাগবে না, ক্যাপশন হলে এই ইমেজের নিচে ওই লেখাটা দেখাবে আর কি। হ্যাঁ, ওটা প্রয়োজনীয়তা বেশি নেই, প্রয়োজনীয়তা হবে তখন যখন আপনি কোথাও ইমেজটা কৃতজ্ঞতা বোধ একটা আছে না, যার কাছ থেকে নিছেন ওই জন্য ক্যাপশনটা দেয়। ওকে, আচ্ছা, এখন কি আমাদের এটা কি করতে হবে, পাবলিশ করতে হবে। পাবলিশ করার আগে আমাদের আরও কিছু কাজ আছে। এখানে এটাকে কি বলা হচ্ছে বলো দেখি, এটাকে কি বলা হয়? পারমালিঙ্ক। পারমালিঙ্কে অবশ্যই আমাদের কি থাকা দরকার? Focus keyword. বল, ফোকাস কিওয়ার্ডটা রাখতে হবে। টাইটেলে যা দিছেন ফোকাস কিওয়ার্ডে তা দেয়া যাবে না, এটা মাথায় রাখবো। কি টাইটেলে যা দিছি পারমালিঙ্কে তা দেয়া যাবে না। হ্যাঁ, তা যেহেতু আমাদের এইটাই টাইটেল, এটাই কি ফোকাস কিওয়ার্ড, সো এভাবেই থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এখন আরেকটা বিষয় দেখেন, এইখানে এসে আপনি এটা হচ্ছে কি আমাদের পারমালিঙ্ক। হ্যাঁ, এটাকে স্লাগ বলা হচ্ছে। এখানে উপরে যেটা বসাইছি পারমালিঙ্কে সেটাই কিন্তু এখানে শো করতেছে, বুঝছেন এই বিষয়টা? আচ্ছা, অনেক সময় এই উপরে যে আমরা টাইটেলটা বসাইছি, হ্যাঁ বসাইছি না, how to publish article on WordPress website, এই যে ড্যাশ, এই সাইটের নামটা এখানে যেটা দেয়া আছে সেটা এখানে শো করতেছে। এটা আমি উঠাই দিব। হ্যাঁ, তাহলে কি করব, কেমন দেখাচ্ছে এবার ক্লিয়ার? এটাও করতে পারি। হ্যাঁ, আচ্ছা, এটা আবার কি, এটা হচ্ছে ডেস্কটপে এরকম দেখাবে আর এটা মোবাইলে এরকম দেখাবে, বুঝছেন? এটা বুঝছেন? প্রত্যেকটায় আমি কোনটার কি কাজ সেটা আমি দেখাই দিচ্ছি। এটা যদি আমি পাবলিশ করতে যাই কোথায় করব? এই জায়গায় পাবলিশ করব। পাবলিশ করলাম, পাবলিশ করে এখন দেখেন এটা ভিউ করলে কেমন দেখা যায়। ভিউ করব, এই যে এখানে নতুন একটা ট্যাবে আমি ভিউ করলাম, এই যে আমাদের আর্টিকেল কি হলো, পাবলিশ হলো। এই আর্টিকেলটা যে পাবলিশ হলো কেমন দেখাচ্ছে দেখছেন? এটাকে এখন এসইও ফ্রেন্ডলি আছে কিনা চেক করব। কি দিয়ে? এসইও মেটা ইন, এটার নাম কি?
ওয়ান ক্লিক, এটার নাম কি? এক্সটেনশন। এই এক্সটেনশনটা সবাই দিয়ে রাখবেন। হ্যাঁ, পাবলিশ করার পর চেক করব এটা দিয়ে। টাইটেল ঠিক আছে, মেটা ডিসক্রিপশন কি হয়েছে, শর্ট হয়েছে, তাই না? এত ক্যারেক্টার দেয়া আছে, কিন্তু দিতে হবে কত? 120 থেকে কত বলছে? 320 ক্যারেক্টার পেজ ডিসক্রিপশন। হ্যাঁ, বুঝতে পারছি? হ্যাঁ, 120 থেকে 320 ক্যারেক্টার। ওকে, আচ্ছা, এখানে H1 কয়টা দেখাচ্ছে? দুইটা। কয়টা রাখতে হয়? একটা। তাহলে ঠিক করতে হবে নাকি? তাহলে এটাকে কি করে দিতে হবে? H2 করে দিতে হবে। তাহলে H1 ধরতেছে এইটাকে, আর এটা হবে H2। Clear? এখন আপডেট দিয়ে দেখ ওইটা দেখাচ্ছে কিনা। এটা হয়ে যাক আগে, ঘুরতেছে ঘুরতেছে, ক্লিয়ার বোধহয়। এখন আমরা আবার এটাকে আপডেট দিলাম। এখন H1 কটা আছে? একটা। তাহলে কিভাবে সমস্যাগুলো সমাধান করে আর্টিকেল পোস্ট করার পর, সেই বিষয়টা আমরা ইতোমধ্যে জেনে গেলাম। পারবো এভাবে? কনফিডেন্সলি বল। আচ্ছা, এক এক করে ডাকবো আর্টিকেল পোস্ট করার জন্য, তখন কাঁপিস না। কাঁপবি নাকি? না পরের ক্লাসে খুঁজে পাওয়া যাবে না এরকম। আচ্ছা, যাই হোক, আমরা কিভাবে আর্টিকেল পোস্ট করতে হয় সে বিষয়টি এতক্ষণ ধরে জানার চেষ্টা করলাম। কারো কোনো প্রশ্ন থাকলে, জানবার থাকলে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
ইংরেজিটা লিখলাম।